আচ্ছা বলো তো, তোমরা কখনো ওল দিয়ে চিংড়ি খেয়েছো? তাহলে এভাবে একবার বানিয়ে দেখো, ওল চিংড়ি একবার বানিয়ে দেখো। দেখো প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিলাম, আদা রসুন টমেটো শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো আমি আলুগুলো হালকা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি, আর ওলটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। তারপরে তেলে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেওয়ার পরে সেই মশলাটা দিয়ে দিয়েছি যেটা বানিয়ে রেখেছিলাম। সেটা দেওয়ার পরে আমি দিয়েছি এখানে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে কষে নিয়ে আমি ওল আর আলুটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়েছি, তখন কিন্তু জল দিইনি। তারপরে দেখো একটু হলুদ দিয়েছি, নুন দিয়ে ভালো করে কষিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করিনি। তারপর আমি পরিমাণ মতো জল, একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, তারপর দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে শেষে ঘি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বানিয়ে দেখো আর খেয়ে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে কেমন হয়েছে। আজকের মতো।